English to Bangla vocabulary. Mainland মানে মূল ভূখণ্ড। রিডস আখ জাতীয় লম্বা গাছপালা। টার্ফ আগুনে পোড়ানোর জন্য ব্যবহার করা ঘাস ও মাটির মিশ্রণ। স্মোক ধোঁয়া। Adventure অভিযান। নেচার প্রকৃতি। Community সম্প্রদায়। লোকালস স্থানীয় বাসিন্দা। রেসিডেন্টস অধিবাসী। Islanders দ্বীপবাসী। অর্গানাইজেশন সংগঠন। এনথুসিয়াস্ট আগ্রহী ব্যক্তি বা উৎসাহী ব্যক্তি। ফেরি ছোট নৌকা। কায়াক ছোট নৌকা। ইভেন্টস ঘটনা। ডিকেডস দশক। সিভিলাইজেশন সভ্যতা। মডার্ন আধুনিক। কনভিনিয়েন্সেস সুবিধা। কনভিনিয়েন্সেস সুবিধা। আনরেস্ট অশান্তি। রেনেসাঁস পুনর্জাগরণ। রেসপেক্ট সম্মান। উইকেন্ড সপ্তাহান্ত। পিনাক্কেল সর্বোচ্চ বিন্দু। পিনাক্কেল সর্বোচ্চ বিন্দু। অ্যাকশনস ক্রিয়া। রিলেটেড সম্পর্কিত। মুভমেন্ট মানে গতিবিধি, নড়াচড়া বা আন্দোলন। রোম ঘুরে বেড়ানো, ঘোরাঘুরি করা। অ্যাক্সেস প্রবেশ করা বা পৌঁছানো। রক আপ আমন্ত্রণ ছাড়াই হঠাৎ করে চলে আসা বা উপস্থিত হওয়া। রক আপ। স্টে থাকা। স্কেপ পালানো। মুভড স্থান পরিবর্তন করা, চলে যাওয়া বা সরিয়ে নেওয়া। লিভিং জীবনযাত্রা। পটার অলসভাবে ছোট ছোট কাজ করে বেড়ানো। ইনহ্যাবিট বসবাস করা। শেয়ার ভাগ করে নেওয়া। এক্সপেরিয়েন্স অভিজ্ঞতা।
বিলং অন্তর্ভুক্ত হওয়া। Welcome স্বাগত জানানো। কানেক্ট সংযুক্ত করা। হারমোনাইজ সামঞ্জস্যপূর্ণ করা। হারমোনাইজ সামঞ্জস্যপূর্ণ করা। টুইঙ্কলিং ঝলমল করা। টুইঙ্কলিং ঝলমল করা। বার্নিং পোড়ানো। চ্যাটার গল্পগুজব করা বা কথা বলা বা কথাবার্তা বলা। এক্সপ্লেইন ব্যাখ্যা করা। ডেসক্রিপশন বর্ণনা। এনভায়রনমেন্ট পরিবেশ। এনভায়রনমেন্ট পরিবেশ। রিমোট দূরবর্তী। লাইভলি প্রাণবন্ত। ওয়েল মেনটেন্ড ভালোভাবে মেনটেন করা বা সংরক্ষিত করে রাখা কোনো জিনিসকে। ওয়েল মেনটেন্ড ভালোভাবে মেনটেন করা। অ্যাবান্ডান্ট পরিত্যক্ত। ওয়াইল্ড বন্য। আনটেমড অশৃঙ্খল। ফুল টাইম পূর্ণকালীন বা সম্পূর্ণ সময়ের জন্য full time. Off the beaten track প্রচলিত পথের বাইরে। অফ the beaten track প্রচলিত পথের বাইরে। হার্ড কঠিন। ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ। ওয়ার্ম উষ্ণ। রেসপেক্টফুল শ্রদ্ধাশীল। ডেসক্রাইবিং বর্ণনা করা। ফ্রিকোয়েন্সি ঘনত্ব। ডিগ্রি মাত্রা। অ্যাপ্রক্সিমেটলি আনুমানিক। জেনারেলি সাধারণত। ওয়েভ তরঙ্গ। ক্লাস্টার গুচ্ছ বা দল। হ্যাভেন নিরাপদ আশ্রয়স্থল, শান্তিপূর্ণ স্থান বা স্বস্তির জায়গা। হ্যাভেন, হ্যাভেন মানে নিরাপদ আশ্রয়স্থল বা শান্তিপূর্ণ কোনো স্থান। প্রেশার চাপ। পায়োনিয়ার অগ্রগামী ব্যক্তি। ট্রাভেলস অশান্তি বা সমস্যা। ডরম্যান্ট নিষ্ক্রিয় বা অচল হয়ে পড়ে থাকা বহুদিন ধরে কোনো জিনিস বা কোনো মেশিন হতে পারে। ডরম্যান্ট নিষ্ক্রিয় হয়ে পড়ে থাকা। রাস্টলিং মৃদু শব্দ করা। রাস্টলিং মৃদু শব্দ করা।
লিউর, প্রলোভন বা প্রলুব্ধ করা, লোভ দেখানো, লিউর। ডুইন্ডলিং, ক্রমশ হ্রাস পাওয়া, ডুইন্ডলিং, ক্রমশ হ্রাস পাওয়া। হিন্ট, ইঙ্গিত দেওয়া। কনভাইভিয়াল, আমুদে বা প্রাণোচ্ছল, কনভাইভিয়াল, আমুদে বা প্রাণোচ্ছল। ডিস্ট্যান্ট, দূরবর্তী। রেনেসাঁস, নবজাগরণ বা পুনরুত্থান। কনভিনিয়েন্সেস, সুবিধা। Islanders, দ্বীপবাসী, যারা দ্বীপে থাকে, Islanders. আনরেস্ট, অস্থিরতা বা অশান্তি। স্ট্রাট, গর্বিত ভঙ্গিতে হাঁটা বা বিশাল আত্মবিশ্বাসের সঙ্গে হেঁটে চলা, স্ট্রাট, গর্বের সঙ্গে হাঁটা, গর্বিতভাবে হাঁটা বা বিশাল কনফিডেন্স, আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটা, হেঁটে চলা, স্ট্রাট। বিলংস, অন্তর্ভুক্ত হওয়া, মালিকানা থাকা বা অধীনে থাকা, belongs. Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.